এবং পৈশাচিক অত্যাচার যুগের পর যুগ চলছে। ফিলিস্তিনিদের স্বাধীনতার সপক্ষে সংহতি প্রকাশ এবং ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলার প্রতিবাদে আয়োজিত আজকের সভার জনাব সভাপতি জনাব রফিকুল ইসলাম মঞ্জু মজনু, প্রধান অতিথি বোধহয় নাই, তাই আমি প্রধান অতিথির নামটা বলতে পারলাম না, দুঃখিত। বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় ন্যায়ের পক্ষে, মানবতার পক্ষে। ফিলিস্তিনিদের মুসলমানদের অত্যাচার করা হচ্ছে কিনা এটা বড় প্রশ্ন না, বড় প্রশ্ন হলো ফিলিস্তিনিরা স্বাধীনতার জন্য যে যুদ্ধ করছে, সেই যোদ্ধাদের উপর যুগের পর যুগ নৃশংস হত্যাকাণ্ড চলছে, নারী পুরুষ বাদ যাচ্ছে না। তাই আমি মনে করি এই স্বাধীনতাকামী প্যালেস্টাইনিদের দেশ স্বাধীন হবে, যোদ্ধারা শত শত শহীদ হবে, লক্ষ লক্ষ শহীদ হবে, একদিন সেদিন স্বাধীনতার পতাকা উঠবে, তার পক্ষেই আমি কথা বলব। সেখানে মানবতা বিরোধী অপরাধ হচ্ছে, জাতি ধর্ম নির্বিশেষে যে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা এটা একটা বড় অপরাধ। ফিলিস্তিনিদের সেই অপরাধ হচ্ছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নয়, আমি মনে করি বাংলাদেশের আঠারো কোটি মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে, দল মত নির্বিশেষে প্রত্যেকেই ফিলিস্তিনিদের পক্ষে, প্যালেস্টাইনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে লড়াই করছে। আমি একটা জিনিস জানতে পারলাম না, এখনো অনেকেই বলতে পারতেছে না, পত্রিকাও পাইলাম না। আমার দেশে একটা সরকার আছে এখন, সরকারের নাম আপনি জন্যই দেন না, কিন্তু বাংলাদেশের সরকার তো, সরকারের মনোভাবকে ফিলিস্তিনি সম্পর্কে আমরা কোনো আওয়াজ এখনো কেন পাইলাম না? আমাদের দেশে অনেক বুদ্ধিমান লোক আছে, সুশীল সমাজ আছে, তিনশো পাঁচশো জনের বিবৃতি বিভিন্ন সময় পেয়ে থাকি। আমি এই শ্রেণীর বুদ্ধিজীবীদেরকে এখনো ফিলিস্তিনের পক্ষে তাদের কোনো সাড়া মিলছে না কেন?
কি কারণে? সুতরাং সারা বিশ্ব আজকে মুসলিম বিশ্বের দ্বিধা বিভক্তির কারণে ইসরায়েলের উপর অত্যাচারটা, ইসরায়েলিরা অত্যাচারটা ফিলিস্তিনিদের উপর বেশি মাত্রায় নৃশংসভাবে করছে।
ভালো
এই মানবতা বিরোধী অপরাধে এখানে দেখা যায় শুধু না, জাতিসংঘ অসহায়, কারো কোনো কার্যকরী ভূমিকা নাই।
কাঁপাই না, কাঁপাই না।
এখন আমাদের সালাউদ্দিন আহমেদ বলেছিল গ্রুপ মানে পলিটিক্সে এটা ইন্দো মার্কিন যৌথভাবে এই কাজটা করছে।
এইদিকে কাঁপবো কিন্তু মাথাটা নিয়ে মাথা।
এখন আপনারা মার্কিন বুঝছেন, ইন্দো বুঝছেন তো? ইন্দো মানে বলতে প্রতিবেশী ভারত। একমাত্র ভারতের সাথে ইসরায়েলের আনুষ্ঠানিক একটা ডিপ্লোম্যাটিক রিলেশন আছে এবং তাদের এই দেশে।